নমস্কার, ইন্ডিয়ান এগ্রিকালচারে আপনাদের স্বাগত। তো আজকে আমি যেই চাষটা দেখাবো সেটা হচ্ছে একসঙ্গে দুটো জিনিস চাষ করা যায়। তো চলুন চাষটা দেখাই। একটা হচ্ছে জলের উপরে ভেসে থাকবে, সেই ফসলটাও আপনি পাবেন, আর জলে যে মাছ চাষ করা যাবে সেটাও আপনি চাষ করতে পারবেন। তাই একসঙ্গে দুটো হচ্ছে যে চাষ আপনি করতে পারবেন একটু জলা জায়গায়, যদি আপনার জলা জায়গা থাকে, বা জলাভূমিতেও চাষ করতে পারেন। তো চলুন আপনাদের ডিটেলস দেখাই।
এটা হলো পানি ফলের চাষ। আর এই যে ছোট জায়গায় যে পানি ফলগুলোর গাছগুলো আছে দেখছেন, এগুলো হচ্ছে মাদার গাছ। এই গাছগুলো থেকেই পাশের একটা জমিতে লাগানো হয়েছে, সেখানে এগুলো ছড়িয়ে দেওয়া হবে। তাহলেই সেখানে হচ্ছে যে মাদার গাছ থেকে এবারে আপনার চাষের জমিতে দেওয়া হচ্ছে। এই যে পাশের জমিটা বা জলা জায়গাটা, এটা জমি জলা জায়গা নয়, একটু বেশি জল থাকে সেই কারণে এখানে পানি ফলের চাষ করা হয়। তো এই দেখুন এদিকে ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এগুলো এখন যেমন দেখছেন কম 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 ছড়ানো আছে, এগুলো আর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে পুরো জায়গাটা ভরে যাবে, সে আগের যেমন যে দিকটা দেখালাম ওই দিকটার মতো, এবং গাছগুলো ধীরে ধীরে বড় হয়ে যাবে। আর এই চাষের ক্ষেত্রে আপনি দুটো চাষ একসঙ্গে করতে পারবেন। এক পানিফল, সঙ্গে আপনি শিঙি বা মাগুর চাষ, মাগুর মাছের চাষ করতে পারবেন। কারণ জল কম থাকে, এক হাঁটুর উপরে জল থাকে, তাই আপনি সহজেই মাগুর মাছেরও চা বা শিঙি মাছের চাষ করতে পারবেন। আর এতে সার প্রয়োগ করতে হয় না, তাই মাছ চাষের ক্ষেত্রেও কোনো ক্ষতি হয় না। এবং যেটুকু সার বা প্রয়োগ করতে হয় সেটা একদম মিনিমাম এবং ন্যাচারাল, সেই কারণে মাছ চাষে কোনো এফেক্ট পড়ে না বা মাছের কোনো ক্ষতি হয় না এইটুকু সারে। এরকম আপনারও যদি কোনো জলা জায়গা থাকে যেখানে হয়তো অন্যান্য কিছু চাষ করা যায় না, সেখানে কিন্তু আপনি চাইলে পানিফল চাষ এবং সঙ্গে মাছের চাষ করতে পারেন। তাহলে শুরুটা আপনাকে এখনই করতে হবে, কারণ এই পানিফল চাষ বর্ষার চাষ যেহেতু, এটা আপনার হায়েস্ট কার্তিক মাস অঘ্রাণ মাস পর্যন্ত পাওয়া যায়, তারপর ধীরে ধীরে আর এই পানিফল পাওয়া যায় না। আর এই সময়টাতেই বিক্রি হয়, পুজোর সময় থেকে বেরোনো শুরু করে, লক্ষ্মী পুজো, কালী পুজো এবং অঘ্রাণ মাসের যে লক্ষ্মী পুজোগুলো হয় সেই সময় প্রচুর পরিমাণে বের হয়। তাই এই সময়টাই হচ্ছে আপনাকে লক্ষ্য রেখে চাষ করতে হবে যদি আপনি পানিফলের চাষ করতে চান। এই চাষের ক্ষেত্রে জমি তৈরির সেরকম বিশেষ কোনো ঝামেলা নেই, শুধু জমিতে একটু জল থাকলেই হবে, আর যেন এক হাঁটু মতো জল থাকে, তাহলেই আপনি সহজেই পানিফলের চাষ করতে পারবেন। দেখুন এই জমিটার পাশের জমিগুলোতে কিন্তু ধান চাষ হয়েছে, এটা একটু গভীর, সেই কারণে এখানে ধান চাষ এই বর্ষার সময়টাতে হয় না, আপনার বোরোতে এই জমিটাতে আবার ধান চাষ হয়। আর এই পানি ফল বিক্রির ক্ষেত্রে কোনো ঝামেলাই থাকে না, কারণ লোকাল মার্কেটে সহজেই পানি ফল বিক্রি হয়ে যায়। আর যেহেতু এটা জলের ফসল, তাই রোগ পোকা এই সমস্ত প্রায় লাগেই না, শুধু জলটাকে মাঝে মাঝে একটু পরিষ্কার রাখতে হয় এই আর কি। মানে জলটা যাতে বেশি ক্লিয়ার থাকে তাহলে মাছেরও সুবিধা আর এই পানিফল চাষের ফলগুলোর ক্ষেত্রেও সুবিধা। সেই কারণে জল পরিষ্কার করার জন্য একটা ওষুধ পাওয়া যায়, সেই ওষুধটা মাঝে মাঝে দিয়ে দিলেই হয়। তাই আপনারা চাইলে এই বর্ষায় পানিফলের চাষ করতেই পারেন যদি আপনার জায়গা থাকে। আর এই পানিফলের কি পুষ্টিগুণ বা পানিফলের থেকে কি কি তৈরি হচ্ছে বর্তমান সময়ে সেটা তো আপনারা জানেনই, সেটা আর নতুন করে বলার কোনো প্রয়োজন নেই।
এই চাষ।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো চাষ নিয়ে। ততক্ষণ বা ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন।